গাজন আজকে ধর্মরাজের গাজন হয় আমাদের গ্রামে। জ্যৈষ্ঠ মাসের শেষ যে অমাবস্যা থাকে সেই অমাবস্যায় হয়। তো গত বছরও এসেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। আর এই বছরও এসেছি। সন্ধেবেলা ব্যাক করব। মা বাবাকে নিয়ে আজকে এসেছি কিছুক্ষণের জন্য। মেলা এখনও মানে সেভাবে এখনও ভিড় জমেনি, এখন সবে সাড়ে তিনটে বাজে। তো ভিড়টা মোটামুটি ছটা, সাড়ে পাঁচটা, ছটা থেকে স্টার্ট হয়। তো অল্প সামান্য একটু মেলা বসে। এখানে আমাদের অনেক নস্টালজিয়া আছে, কেন কি আমরা যখন খুব ছোট তখন থেকে এখানে আনাগোনা, এখানে তখন খুব জমজমাট ছিল। এখন গ্রামটাতে লোকজন সেরকম আর বেশি নেই, কমে গেছে অনেক। কিন্তু এখনও এই দিনটাতে অন্তত সারা বছরে না আসতে পারলেও এই দিনটায় সবসময় চেষ্টা করি একবার অন্তত এসে দেখে যেতে।